আমি কোথায়? কোথায়? এখানে এত অন্ধকার কেন? সাপ, সাপ আমার দিকে আসতেছে। আমি কোথায়?
সাপ কেন আসছে তুমি জানো না? পৃথিবীতে তুমি কি পাপ করেছ একবার তাকিয়ে দেখো।
বাবা,
হ্যাঁ মা বলো।
তুমি মাদ্রাসা যাবা, ঠিক মতো পড়াশোনা করবা আর হুজুরদের কথা শুনবা, বুঝছো?
ঠিক আছে,
দুষ্টুমি করবা না। এ রাকিবের বাবা, রাকিবের বাবা, শুনছো?
হ্যাঁ বলো।
এইদিকে আসো। বাবুকে মাদ্রাসায় রেখে তুমি ওই দিক দিয়ে কাজে যাইও।
আরে সে কথা বলিও না, কাজে কি যাই, যে গরম পড়ছে, তো গরমে কাজ কাম ভাল লাগে না।
তবুও তো করতে হবে, বুঝছো? আসার সময় গরু মাংস নিয়ে আসিও তো,
কেন?
আজকে আমার বড় ভাই আসবে।
ও আচ্ছা আচ্ছা, তোমার বড় ভাই বলে কথা, গরু মাংস তো আনতেই হবে, চিন্তা করিও না।
তাহলে তাড়াতাড়ি করে আসিও, আর আসার সময় বাবুক সহ নিয়ে মাংস নিয়ে আসিও, তাড়াতাড়ি আসিও, দেরি করিও না। হ্যাঁ তো বাবু যাও, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
পড়াশোনা করিও, ভালো করে পড়াশোনা করবা।
চলো।
যাও, তাড়াতাড়ি আসিও। আমি আবার এই কাজগুলো গোছাই নেই, আবার অনেক কাজ করতে হবে।
বাবা শোনো, তোমাকে যেভাবে যেভাবে আমি বলছি ঠিক তেমনটাই করবা।
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ বাবা, ঠিক আছে,
একটু যদি এদিক বেদিক হয় তাহলে কিন্তু তোমার খবর খারাপ আছে।
ঠিক আছে বাবা।
ওই দেখেন, ওটা আমাদের রাকিব না?
হ্যাঁ তাই তো।
চলেন তো।
রাকিব, রাকিব, এদিকে একটু আসো বাবা।
মামা ফির এখানে,
রাকিব আসো।
মামা ফির এখানে কি যে করি।
রাকিব আসো আসো আসো।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে একটু আসো।
আপনি এখানে?
ব্যাগটা নাও, নাও ব্যাগটা নাও। পাঞ্জাবিটি নাও।
কি ব্যাপার মামা? আমি তো তোমার মার কাছ থেকে শুনি তুমি মাদ্রাসায় পড়াশোনা করো, প্রতিদিন মাদ্রাসায় যাও, অথচ তুমি মাদ্রাসার বেগ পাঞ্জাবি খুলে তুমি এখানে অন্যের খেতে কাজ করতেছো। মামা, কি হয়েছে আমাকে খুলে বলো তো।
না, এমনি।
এমনি না, তুমি আমাকে সব খুলে বলো।
কি করে যে বলি মামা, বাবা আমাকে তো বলতে নিষেধ করছে।
তোমার বাবা তোমাকে বলতে নিষেধ করেছে? আচ্ছা শোনো, তুমি আমাকে সব খুলে বলো, আমি তো কাউকে বলবো না, তোমার বাবাও জানবে না। বলো তো কি হয়েছে?
মামা কি করে যে বলি, আমি তো মাদ্রাসায় পড়তে চাই, কিন্তু বাবা আমাকে পড়তে দেয় না। মাদ্রাসার বাহানায় নিয়ে এসে বাসা থেকে এসে আমাকে এই অন্যের জমিতে কাজ করায়, আর আমার বাবা অন্য জায়গাতে আড্ডা মারে। আর যখন আমার কাজ শেষ হয়, বাবা আমার কাছ থেকে টাকা নেয় আর আমাকে নিয়ে বাসা যায়। আরো অনেক কথা বলছে। আমি যদি আমার মাকে বলি, আমার মার সাথে নাকি অনেক মারধর করবে।
বাবা, তুমি একই কথা বললে। হে আল্লাহ, আমি একই কথা শুনলাম। মানুষে তো নিষ্ঠুর হতে পারে। হ্যাঁ? সে তোমার জন্মদাতা বাবা না হলেও সে তোমার বাবা, আর তুমি তো তোমার মা ছাড়া থাকতে পারো না। যেদিন তোমার মাকে বিয়ে দেই, তোমার বাবা আমাকে কথা দিয়েছে যে তোমাকে মানুষের মতো মানুষ করবে, অথচ আমাকে কথা দিয়ে সে কথা রাখলো না। আচ্ছা, তোমাকে বাবাকে আমি বুঝতে দিব না, দেখি কি করা যায়। তুমি আমার আদরের ভাগনা। আব্দুল্লাহ, দেখো দেখো আমার ভাগ্যের কি দশা করেছে, অন্যের খেতে কাজ করতে দিয়েছে, আর ও আড্ডা মারে আর কর্ম করে। মামা টাকা ইনকাম করার পর সব টাকা সে নেয়, নেশা করে। ঠিক আছে মামা, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আমি এখান থেকে উদ্ধার করব। তুমি মাদ্রাসায় পড়াশোনা করবা, তুমি বড় আলেম হবা। চলো আমার সাথে চলো।
আসিয়া, আসিয়া।
হ্যাঁ, কে ভাইয়া আসছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছো?
এই তো আছি, আল্লাহ রাখছে, ভালো আছি।
তা আসো, ভিতরে আসো।
আমি ভিতরে যাব না।
কেন?
তোমার ছেলেকে দেখতে পারছো?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, মাদ্রাসা গেছে।
মাদ্রাসায় গেছে তাই না? তোমার স্বামী ওকে মাদ্রাসার কথা কয়ে নিয়ে যেয়ে অন্যের খেতে কাজ করতে দেয়, আর সারাদিন ও আড্ডা দেয়।
হুম।
কাজ শেষের পর এর পারিশ্রমিক যে টাকা সে নেয়, নিয়ে আবার মাদ্রাসার পোশাক পরে সে নিয়ে আসে। আর একে বলেছে যদি কোনোদিন কাউকে বলো তোমাকেও মেরে ফেলবো, তোমাকে নির্যাতন করবে। ছি,
কি বলো ভাইয়া?
তোমাকে বারবার আমি বললাম যে ভাগ্নেকে তুমি নিয়ে যেও না, ওখানে সে ভালো থাকতে পারবে না। সে আমার কাছে থাকতো, একে আমি পড়াশোনা করাতাম, একে আমি বড় আলেম বানাতাম। কিন্তু আজ আল্লাহ আমাকে নিজ চোখে সব দেখাইলো, নিজ চোখে সব দেখালো।
এ কি বলতেছেন ভাইয়া? এ প্রতিদিন তো একে মাদ্রাসায় নিয়ে যায়। বাবা, তোমাকে তাই করে কাজ করায়?
হ্যাঁ মা।
ভাইয়া যা বললো সব সত্যি?
হ্যাঁ মা, সব সত্যি।
আছি শোনো,
তাহলে তুমি এতদিন বলোনি কেন? কেন বলোনি?
বলবে কেমন করে? হ্যাঁ, একে মৃত্যুর ভয় দেখাইছি। আজকে শোনো, আমি তোমার বাড়িতে থাকবো না, একে আমি নিয়ে যাব। আর তোমার স্বামী যে কাজটা করছে এর বিচার আল্লাহ করবে। আর একটা কথা বলে যাই তোমাকে, সৎ বাবা কোনোদিন বাবা হয় না। বাবা চলো, বাবা চলো।
ভাইয়া, ভাইয়া কিছু খেয়ে যাও ভাইয়া, ভাইয়া, ভাইয়া কিছু খেয়ে যাও। হে আল্লাহ, আমি কি শুনলাম আল্লাহ, আমার স্বামী তাহলে এভাবে আমার ছেলেকে দিয়ে এরকম কাজ করায়। হে আল্লাহ, আমার স্বামীকে তুমি হিদায়াত দান করো আল্লাহ, হিদায়াত দান করো।
আল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ, আমাকে আরেকবার সুযোগ দেন আল্লাহ, আমি পৃথিবীতে গিয়ে ভালো কাজ করে আসতে চাই আল্লাহ, আমাকে মাফ করে দেন, দেন আল্লাহ, আমাকে মাফ করে দেন আল্লাহ, আমার খুব কষ্ট হচ্ছে আল্লাহ, আল্লাহ।
এ গাদ্দার, আল্লাহ পাকের কাছে তুমি মাপ চাইলেও মহান আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবে না, কারণ পৃথিবীতে তুমি তোমার সৎ ছেলেকে নির্যাতন করেছ, এই জন্য তোমার শাস্তি হচ্ছে, আর তোমার ঠিকানা হবে ভয়ঙ্কর জাহান্নাম।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।